শুনলে অবাক হবেন, শিশু শ্রমিকদের দিয়ে করানো হচ্ছে সরকারি রাস্তা মেরামতির কাজ। একদম ঠিক শুনছেন, উত্তরপাড়া পৌরসভার 16 নম্বর ওয়ার্ডে শিশু শ্রমিকদের দিয়ে করানো হচ্ছে সরকারি রাস্তা মেরামতির কাজ। অভিযোগ করছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। ছবিও কিন্তু একই কথা বলছেন। দেখতে পাচ্ছেন যেখানে সরকারি রাস্তা মেরামতির কাজ চলছে সেখানে দাঁড়িয়ে আছেন শ্রমিকরা, তার মধ্যে উপস্থিত শিশু শ্রমিক। একদম সেই চিত্র দেখতে পাচ্ছেন। সরকারি রাস্তা মেরামতির কাজে শিশু শ্রমিক কেন, প্রশ্ন তুলছেন এলাকাবাসীরা।
বাবু, তোমার বয়স কত? বয়স কত তোমার? 16 বছর বয়স। এই রাস্তা তৈরির কাজে আছো, তাই তো? রাস্তা তৈরির কাজটা এটা করছো, তাই তো? কবে থেকে করছো? হ্যাঁ হ্যাঁ, 2 মাস ধরে রাস্তা তৈরির কাজ করছো, তাই তো? তুমিও রাস্তা তৈরির কাজ করছো? কতদিন ধরে করছো? হ্যাঁ হ্যাঁ, কদিন? আর তোমার বয়স কত? কত? তুমিও রাস্তা তৈরির কাজ করছো, তাই তো?
দিন এক আধ সপ্তাহ হয়েছে।
এই বাচ্চাগুলো করছে কাজ?
বাচ্চাগুলো করছি।
হ্যাঁ, মোটামুটি কবে থেকে কাজ করছে?
ওইখানে দুদিন হলো।
কাজ করছে, তাই তো? আপনার নাম দাদা? আপনিও কাজ করছেন?
হ্যাঁ।
দাদা, এই বাচ্চাগুলো রাস্তা তৈরির কাজ কবে থেকে করছে? হ্যাঁ, কাজ হচ্ছে সরকারি রাস্তা তৈরির কাজ। এখানে দেখা যাচ্ছে দুটো বাচ্চা, এটা কবে থেকে কাজ করছে?
কালকে সন্ধ্যার দিকে শুরু হয়েছে।
এই বাচ্চা দুটোকে দেখা যাচ্ছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে।
এটা কি কি কাজ করছে দেখা?
এই যারা পিচের রাস্তার কাজ করে, যারা ওদের সঙ্গে ওদের বোধহয় গার্জেনরা আছে, তাদের সঙ্গে সঙ্গে করছে।
কি মনে হয় সরকারি রাস্তা তৈরির কাজ, সেখানে শিশু শ্রমিক?
এইটা তো আমরাও তো ভাবতে পারি না, কিন্তু হচ্ছে কী করে সেটা যারা গার্জেন আছে তারাই বা কী করে করাচ্ছে, সেটাও তো হয়তো পেটের দায় হয়তো করছে, সেটাও তো হতে পারে।
কিন্তু আজকে 2025 সালে দাঁড়িয়ে সরকারি রাস্তা তৈরির কাজ করছে শিশু শ্রমিক।
কিন্তু যে কন্ট্রাক্টর আছে সেই বা কী করে করাচ্ছে, এটাও তো ভাবনার ব্যাপার আছে। যে কন্ট্রাক্টর সেই বা কী করে দেখছে ওইটুকুন বাচ্চাদের দিয়ে তাদের গরম পিচ বওয়াচ্ছে বা এই বওয়াচ্ছে, কাজটা তো ঠিক নয় এটা।
না, আপনারা মোটামুটি দুদিন ধরে দেখছেন?
হ্যাঁ, কালকে থেকে শুরু হয়েছে, আজও আছে, আজকে গেলেও দেখা যাবে।
আপনারা স্থানীয় বাসিন্দা, তাই তো?
আমরা তো এখানকারই।
দাদা, আপনার নাম?
আমার নাম শ্যামল দাস।
রাস্তা তৈরি, সরকারি রাস্তা তৈরি কাজ করছে, কবে থেকে করছে?
কালকে থেকে শুরু হয়েছে, কালকে থেকেই করছে।
কতগুলো বাচ্চা আছে?
দুটো না কটা আছে বাচ্চা।
ওই বাচ্চাগুলো কন্টিনিউয়াস কাজ করে আছে, তাই তো? এটা কোন রাস্তা দাদা? এটা কত নম্বর ওয়ার্ড?
এটা বাসন্তী সরণি।
বাসন্তী সরণি।
এটা রাস্তা তৈরি হচ্ছে যে সরকারি রাস্তাটা, এটা কোন রাস্তা তৈরি হচ্ছে, কত নম্বর ওয়ার্ডের?
16 নম্বর।
এটা 16 নম্বর।
15, 16, 16 নম্বর ওয়ার্ড। আর এই বাচ্চা দুটো কবে থেকে প্রপারলি কবে থেকে কাজে নেমেছে?
কাল থেকেই এখানে আসছে তো, আমাদের তো কাল থেকে শুরু হয়েছে এটা।
এই পিচ মিচ সমস্ত যা হচ্ছে সমস্ত কিছু এরা করছে, তাই তো? কাজ বাচ্চাগুলো কবে থেকে কাজ করছে?
বাচ্চাগুলো তো থেকে কাজ করছি।
এই রাস্তা পৌরসভার রাস্তা ঠিক আছে?
হ্যাঁ, বাড়ির পৌরসভার কাজ করছি, কাল থেকেই করছি।
রাস্তা মেরামতের কাজ
রাস্তা মেরামতের কাজ করছি।
কালকে থেকে বাচ্চাগুলো করছে?
কাল থেকেই করছি।
কটা বাচ্চা মোটামুটি আছে?
দুখানা বাচ্চা আছে।
কটা?
দুটো।
দুটো বাচ্চা।
হ্যাঁ।
ওদেরকে দেখছেন? আপনার তো একেবারে বাড়ির সামনেই।
এটা আমার বাড়ি নয়, এটা অ্যাবাকাস একটা কোচিং সেন্টার, অঙ্কের কোচিং সেন্টার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
কিন্তু আমি দেখলেও বা কি বলতে পারি বলুন ওদের।
উত্তরপাড়া মিউনিসিপ্যালিটির যে কাজ হচ্ছে সেখানে শিশু শ্রমিক দিয়ে কাজ করা হচ্ছে। আমাদের দেশের যে চাইল্ড লেবার অ্যাক্ট অত্যন্ত কঠিন অ্যাক্ট, এবং এই অ্যাক্টে পরিষ্কার করা আছে যে যারা শিশু শ্রমিক দিয়ে কাজ করাবে তাদের জেল হবে। এই অবস্থায় এখানে দুটো দিক আছে, একটা আইনের দিক আছে, একটা মানবিকতার দিক আছে। আইনের দিকের সাথে সাথে মানবিকতার দিক যেটা হচ্ছে, যে এরকম 14 বছর 15 বছরের ছেলেদেরকে দিয়ে কাজ করানো, এটা মানবিকতার দিকেও একটা ঘটনা। কিন্তু তারপরেও কেন হচ্ছে, যে বারবার যেটা প্রশ্ন এসছে যে এই সমস্ত মিউনিসিপ্যালিটির কাজে কোটি কোটি টাকার দুর্নীতি হচ্ছে এবং যারা কাটমানি দিতে পারে তারাই টেন্ডার পায়। খুব স্বাভাবিকভাবে সেই তৃণমূল কংগ্রেস পরিচালিত উত্তরপাড়া মিউনিসিপ্যালিটিকে যারা বেশি কাটমানি দিতে পেরেছে তারা হয়তো কাজ পেয়েছে, আর বেশি কাটমানি যারা দিয়েছে তাদের প্রফিট করার জন্য তারা হয়তো চাইল্ড লেবারেরদেরকে দিয়ে কাজ করাচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ করছি এবং এই বিষয়টির তদন্ত হয়ে এবং সেখানে মিউনিসিপ্যালিটির যারা এই কোম্পানিকে বা যারা যদি নিজেরা করিয়ে থাকে তাদের যাতে উপযুক্ত শাস্তি হয়, আইনগতভাবে শাস্তি হয়, তার দাবি জানাচ্ছি।
প্রথম কথা, এটা আইন বিরুদ্ধ। শিশু শ্রমিক আমাদের দেশে আইনের বিরুদ্ধে কাজ করছে উত্তরপাড়া কোতরং পৌরসভা। আর প্রথম কথা হচ্ছে উত্তরপাড়া কোতরং পৌরসভা আইন টাইনের কোনো ধার কাছ দিয়ে যায় না, আর তারপরেও তো শিশু শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে। এটা অন্যায়। এটা আমাদের মতন একটা শহরে, উত্তরপাড়ার মতন প্রাচীন একটা শহরে এরকম ঘটনা চোখের সামনে ঘটবে এবং সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চোখের সামনে দেখবে, সেটা সবারই একটা অন্তরে ধাক্কা লেগেছে। এবং সেই ক্ষেত্রে আগেও শিশু শ্রমিকদের দিয়ে যে কাজ করাবার নজির উত্তরপাড়া কোতরং পৌরসভার রয়েছে। গতবারও এরকম শিশু শ্রমিক এরকম হাত পুড়ে গেছিল, এবারও শিশু শ্রমিকদের দিয়ে কাজ করানো হচ্ছে। এই ঘটনার যেন পুনরাবৃত্তি আগামী দিনে না ঘটে আমাদের এই শহরে, প্রাচীন শহর এবং সে উত্তরপাড়া কোতরং পৌরসভার বিগত দিনের যে সুনাম, সেই সুনামের সাথে এইটা সাযুজ্য থাকছে না। সেই কাজে খেয়াল রাখতে হবে উত্তরপাড়া কোতরং পৌরসভাকে, এই ঘটনা যেন পুনরাবৃত্তি আর আগামী দিনে না ঘটে।
নাম?
আমার নাম রজত ব্যানার্জি।
অবশ্যই নিন্দনীয় ঘটনা। আমাদের পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে চাইল্ড লেবার দিয়ে কাজ করা একটা দণ্ডনীয় অপরাধ। আমি জানি না কোন কন্ট্রাক্টর, আমি খোঁজ নিচ্ছি যে যে কন্ট্রাক্টর এই ধরনের নিকৃষ্টতম ঘটনা ঘটিয়েছে যে একটা বাচ্চাকে দিয়ে, যাদের 18 বছরের নিচে, তাদেরকে যে কাজ করিয়েছে, তার বিরুদ্ধে সবথেকে আগে আমি ভারতীয় জনতা পার্টি মণ্ডল সভাপতি, তার বিরুদ্ধে আমি লেবার কোর্টে যাব এবং ছবি সমেত, ওনার নাম সমেত, ওনার ট্রেড লাইসেন্স সব বার করব, বার করে ওনার বিরুদ্ধে আগে অ্যাকশন নেব। তারপর যাচ্ছি যে আমাদের এই পৌরসভার যিনি চেয়ারম্যান রয়েছে দিলীপ যাদব মহাশয়, আমি জানি না 16 নম্বর ওয়ার্ডটা ওনার মানে ওনার স্ত্রীরই ওয়ার্ড। তো আমি ওনাকেই প্রশ্নটা করতে চাই যে এই বিষয়গুলো দেখার, জানি না উনি কোন কাজে সবসময় ব্যস্ত থাকেন, কিন্তু সবার আগে এই কাজগুলো দেখাটা ওনার উচিত। যদি উনি না পারেন তাহলে আমাদেরকে বলুক, আমরা দেখে নিতে পারব। তো দয়া করে এই বাচ্চাদেরকে দিয়ে সরকারি কাজ করাবেন না। বেসরকারি কাজ করালে যেমনি অপরাধ হয় এবং হয়েছে, সরকারি কাজ করলেও অপরাধ এবং তার শাস্তি হবে। চেয়ারম্যানে পদে আপনি দাঁড়িয়ে আছেন বলে আপনার কাছের লোক কন্ট্রাক্টর, তারা এই ধরনের ঘটনা ঘটিয়ে যাবে আর পার পেয়ে যাবে, সেই ভাবনাটা ভাববেন না। আমরা কিন্তু রাস্তায় আছি, আমরা রাস্তায় থাকব।
শিশু শ্রমিককে দিয়ে পৌরসভার রাস্তা মেরামতির কাজ চলছে, কি বলবেন?
খবরটা আপনিই বলছেন, আমি তো জানি না কোন জায়গায় কাজটা হচ্ছে, কোন জায়গায়।
এই 16 নম্বর আর 15 নম্বরের সংযোগস্থলে।
আচ্ছা, মানে সত্যি সেটা দেখেছেন আপনি?
হ্যাঁ, দেখেছি এবং তাদের বক্তব্য আছে, তারা বলছে কাজ করছে সেখানে।
না, অ্যাকচুয়ালি তো আইনের দিক দিয়ে তো এটা শিশু শ্রমিক চলবে না।
আচ্ছা,
ঠিক আছে, দেখছি আমরা কোন এজেন্সিতে কাজ করছে না করছে।
কিন্তু এটা কি উচিত যে একটা শিশু শ্রমিককে দিয়ে
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে।
Chowdhury Gold and Diamond, opposite Uttarpara Police Station.
পৌরসভার সরকারি যে রাস্তা, সেই রাস্তা মেরামতির কাজ চলছে?
শ্রমিক তো চলবে না, কোনো জায়গায় চলবে না, শুধু পৌরসভার কাজ না, কোনো জায়গায় অ্যালাউ নেই আমাদের ভারতবর্ষের আইন অনুযায়ী।
আচ্ছা,
সেটা আমরা খোঁজখবর নিয়ে দেখছি কোথায় কী হয়ে আছে। ঠিক আছে।
আপনার নাম?
Khokon Mondal, vice chairman, Uttarpara Kotrung municipality.
মা সারদা হাসপাতাল হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল। এখানে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি, সিটি স্ক্যান করা হয়। এছাড়াও এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। আজই এই সমস্ত সুবিধা পেতে যোগাযোগ করুন 03326745678 এই নাম্বারে।